আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের চৌচল্লিশ নম্বর ওয়ার্ড। আপনারা দেখতে পারতেছেন একটি বিশ ফিট রাস্তা। এই যে বিশ ফিট রাস্তা এদিক দিয়ে আপনার সরাসরি ওই যে খাম্বা পর্যন্ত চলে, এদিক দিয়ে যে একদম কাঁচকুড়া বাজার দিয়ে বের হইছে। এটি আপনার কাঁচকুড়া বাজারের পাশে জমিটির অবস্থান। ওই যে আপনারা দেখতে পারতেছেন, ওই যে ওইটি হচ্ছে আপনার দোবাদিয়া, দোবাদিয়া উত্তরখান চৌচল্লিশ নম্বর ওয়ার্ড। আর আমি বিশ ফিট রাস্তার মুখে দাঁড়িয়ে আছি। একটি পাঁচ কাঠা প্লটের সন্ধান নিয়ে আসলাম। পাঁচ কাঠা প্লটটা এইদিকে। যাই হোক, আমি একটু আপনাদের ক্লিয়ারলি একটু আর একটু ধারণা দিচ্ছি। আপনারা জমি ক্রয় করার সময় আপনারা অবশ্যই টোকেন বায়না, হাত বায়না, রেজিস্ট্রি বায়না, যে কোনো ধরনের বায়না হোক, আপনারা জমিতে একটা সাইনবোর্ড দিবেন। সাইনবোর্ড না দিলে পরবর্তীতে সেটার ভুক্তভোগী হবেন। আপনারা জমিতে একটা সাইনবোর্ড দিয়ে একটা যদি সরাসরি রেজিস্ট্রি করেন তাও বাইন দিবেন। সরাসরি রেজিস্ট্রি ভালো জিনিস। সরাসরি রেজিস্ট্রি দিলে আর পিছু টান থাকে না, পরবর্তী রেজিস্ট্রি অফিসে কোনো ঝামেলা নাই। আপনারা সরাসরি রেজিস্ট্রি করলে তো ভালো, আপনারা রেজিস্ট্রি করে খারিজ করে ফেলবেন। আপনাদের সুবিধার্থে আরেকটু বলে রাখি, আপনারা যদি একটি জমিতে যদি একটা ই দেন, আপনারা যদি জমিতে একটি সাইনবোর্ড দেন, সেক্ষেত্রে আপনার জমিতে কোনো ওয়ারিশজনিত সমস্যা, যে কোনো ধরনের প্রবলেম আপনাদের সামনে সলভ আউট হয়ে যাবে। আপনারা চিন্তা ভাবনা করতে পারেন। এরকম জমি সচরাচর পাওয়া যায় না। বিশ ফিট রাস্তার পাশে ওই দিক দিয়ে আপনার দশ ফিট একটি রাস্তা ঢুকে গেছে, দশ ফিট রাস্তার সাথেই জমিটির অবস্থান। আর এরকম জমি আপনারা এত কম রেটে পাবেন না। আমাদের বিশ ফিট রাস্তার সাথে এখানে অ্যাভেলেবেল পঁচিশ তিরিশ করে চলে চৌচল্লিশ নম্বর ওয়ার্ডে। আর এরকম দশ ফিট রাস্তা আপনার পনেরো ষোলো করে চলে। আট ফিট ছয় ফিট হলে ওইটার হিসাব আলাদা, কিন্তু আপনার দশ ফিট রাস্তা পাচ্ছেন পাঁচ কাঠা জমিতে। পাঁচ কাঠা জমি আপনারা দুই তিনজন মিলেও ক্রয় করতে পারবেন আপনাদের সুবিধার্থেই। Corner plot, sorry corner plot না, এটি আপনার রাস্তা পাইছে একটি। ওই রাস্তার সামনে যে আপনার দোবাদিয়ার সাথে অ্যাড হতে পারে ভবিষ্যতে, এখনই বলা যাচ্ছে না, কারণ এখন সরকার পদক্ষেপ নিচ্ছে প্রত্যেকটা রাস্তায় সংস্কার করার। আমাদের সিটি কর্পোরেশনের চৌচল্লিশ, পাঁচচল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ নম্বর ওয়ার্ড আমাদের এলাকা। আমরা এই কয়টা ওয়ার্ড নিয়ে কাজ করি এবং প্লাস পূর্বাচল নিয়েও টুকটাক কাজ করি। আর এরকম জমিতে আপনার সচরাচর এরকম জমি পাওয়া যায় না, অনেকে আর্থিকভাবে সংকটে পড়লে এরকম কম কম দামে বিক্রি করে। যাই হোক ভিউয়ার্স, আপনাদের আমি ডিটেলস বলতেছি। এই যে ভিউয়ার্স, আপনারা জমিতে প্রবেশ করতেছি। আর এখানে জমি উঁচু করা কোনো ব্যাপারই নেই। আপনারা দেখতে পাচ্ছেন এই যে পাইপ, এটি এলাকার, আমাদের এলাকার বড় ভাইরাই পাইপ দিয়ে বালু ফালায়। পনেরো টাকা, ষোলো টাকা, সতেরো টাকা স্কোয়ার ফিট নেয়।
আপনারা খুব সহজেই জমি উঁচা করতে পারবেন। এই যে রাস্তাটি আপনার বারো ফিটের একটি রাস্তা, সরি দশ ফিটের একটি রাস্তা। তো আপনারা দেখতে পাচ্ছেন রাস্তা, এই যে আরেকটি রাস্তা, এদিক দিয়ে কিন্তু একটা রাস্তা ঢুকছে। যাই হোক, এই পাশে আমরা কিছুদিন আগে মাপজোক করে বাঁশ গাড়ছিলাম, খোঁটা গাড়ছিলাম, খোঁটাটি বর্তমানে নাই, তো গরু ছাগল বেঁধে খুলে ফেলছে। ওই যে আপনারা দেখতে পাচ্ছেন একটি বাঁশ, এই বাঁশের থেকে এই যে পিলার,
ছোট বিলাসটা
এই পিলার থেকে এইভাবে এসেছে। টোটাল পাঁচ কাঠা জমি এখান থেকে মেপে দিবে,
কোন?
পৌনে পাঁচ কাঠা জমি, যেখান থেকে আপনার পৌনে পাঁচ কাঠা জমি প্লাস এদিক দিয়ে আপনার রাস্তা হচ্ছে আপনার ছয় ফিটের রাস্তা, ছয় ফিট রাস্তা দশ ফিটের রাস্তার সাথে, দশ ফিট রাস্তা বিশ ফিট রাস্তার সাথে। এটি মালিক পক্ষ দাম চাচ্ছে, এটি একটি উন্নত পরিবেশ, উন্নত এলাকা, তাই আপনার দাম চাচ্ছে প্রতি কাঠা আট লক্ষ টাকা। ভিউয়ার্স, আবারও বলতেছি, এই জমিটির মালিক নির্ধারিত প্রাইস প্রতি কাঠা মূল্য আট লক্ষ টাকা। আপনারা যারা দেখতে চান অবশ্যই কমপক্ষে একদিন আগে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদের নির্ধারিত লোকেশনে এনে জমিটি দেখিয়ে দিব। সকলকে আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা জানিয়ে ভিডিওটি আজকের মতন শেষ করতেছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।